আসসালামু আলাইকুম, আমন্ত্রণ চট্টগ্রাম সংবাদে, সঙ্গে আছি আমি মোহাম্মদ সাইফুদ্দিন। শুরুতেই সংবাদ শিরোনাম। চট্টগ্রামের বহদ্দারহাট থেকে ডলার ইউরো সহ কয়েক কোটি টাকার জাল নোট উদ্ধার। সারা দেশে সাংবাদিকদের উপর হামলার প্রতিবাদে বান্দরবনে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এবং চট্টগ্রাম বন্দরের বর্ধিত ট্যারিফ শিডিউল স্থগিত করার দাবি ব্যবসায়ীদের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। চট্টগ্রাম নগরীর বহদ্দারহাট নূরনগর হাউজিং থেকে ডলার ইউরো সহ কয়েক কোটি টাকার জাল নোট উদ্ধার ও তানজিব নামে একজনকে আটক করেছে র্যাব। বিকেল নগরে বহদ্দারহাট এক কিলোমিটার এলাকায় নূরনগর হাউজিং সোসাইটির একটি বিল্ডিংয়ে ফ্ল্যাটে এই অভিযান চালায় র্যাব সেভেন। র্যাব জানায়, শুটিং পারপাসে এই মুদ্রাগুলো নগরীর আন্দরকিল্লায় অঙ্কুর প্রিন্টার্স থেকে তৈরি করা হতো এবং তা দারাজের মাধ্যমে বিক্রি করা হতো। গত চার মাস ধরে এই অবৈধ জাল নোট তৈরি করে বিপণনের কাজ চলে আসছে। অভিযানে তার কাছ থেকে ষাটটি মোবাইল, ষাটটি ক্রেডিট কার্ড, ল্যাপটপ সহ বিভিন্ন ইলেকট্রনিক্স ডিভাইস জব্দ করা হয়। উদ্ধারকৃত কিছু জাল নোটে শুটিং শব্দ লেখা থাকলেও অনেক নোটে তা লেখা ছিল না। দেশের প্রধান সমুদ্র বন্দর চট্টগ্রামে প্রস্তাবিত নতুন ট্যারিফ কাঠামোর কারণে আমদানি ও রপ্তানির খরচ বহুলাংশে বাড়ার আশঙ্কা প্রকাশ করেছেন পোর্ট ইউজার্স ফোরামের আহ্বায়ক আমির হুমায়ুন মাহমুদ চৌধুরী। প্রধান উপদেষ্টাকে এক চিঠি পাঠিয়ে প্রস্তাবিত ট্যারিফ কার্যকর করার আগে পুনর্বিবেচনার আহ্বান জানান তিনি। চিঠিতে বলা হয়, চট্টগ্রাম বন্দর দেশের অর্থনীতির প্রাণকেন্দ্র। এই পদক্ষেপ আন্তর্জাতিক বাণিজ্য ও স্থানীয় শিল্পখাতে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। যথাযথ পরামর্শক্রমে সেবাভিত্তিক ও বাস্তবভিত্তিক ট্যারিফ নির্ধারণের প্রয়োজনীয় পুনর্ব্যক্ত করা হয়। সারা দেশে সাংবাদিকদের উপর হামলার প্রতিবাদে বান্দরবনে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। দুপুরে বান্দরবনের কর্মরত সাংবাদিকদের আয়োজনে বান্দরবন প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে এই সময় জেলা ও উপজেলার বিভিন্ন সাংবাদিকরা অংশগ্রহণ করেন। সাংবাদিকরা পেশাগত কাজে বিভিন্ন স্থানে গিয়ে এখন হামলার শিকার হচ্ছে নিয়মিত। এই সময় বক্তারা অবিলম্বে সাংবাদিকদের উপর হামলাকারীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। এই সময় মানববন্ধনে বান্দরবনের প্রেস ক্লাবের সহসভাপতি নাসিরুল ইসলাম, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক এন এ জাগির, সাবেক সাধারণ সম্পাদক মিনারুল হক সহ অন্যরা উপস্থিত ছিলেন।
বোয়ালখালীতে ছোট ভাইয়ের মিথ্যা মামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী বড় ভাই নুরুল ইসলাম। শনিবার বিকেলে বোয়ালখালীর প্রেস ক্লাব কার্যালয়ে লিখিত বক্তব্য পাঠ করেন ভুক্তভোগী নুরুল ইসলাম। সেই মিথ্যা মামলা প্রত্যাহার ও হয়রানি থেকে বাঁচতে সাংবাদিক সম্মেলন করেন। এই সময় উপস্থিত ছিলেন ভুক্তভোগীর স্ত্রী সনোয়ারা বেগম, ছেলে জাহেদুল আলম ও মেয়ে শাহনাজ আক্তার সহ অন্যরা। চট্টগ্রামের সীতাকুণ্ডে দেশের ইতিহাসে প্রথমবারের মতো সারা দেশে একযোগে শুরু হয় টাইফয়েড টিকাদান কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। সকালে সীতাকুণ্ড থানা সরকারি প্রাথমিক বিদ্যালয় এই কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ফখরুল ইসলাম। কর্মসূচিতে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা ডাক্তার আলতাফ হোসেনের সভাপতিত্বে উপস্থিত ছিলেন সিভিল সার্জনের প্রতিনিধি ডাক্তার শাহাদাত হোসেন, উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার ফাতেমা তুস জোহরা, প্রাথমিক শিক্ষা কর্মকর্তা গোলাম রহমান, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা ইসমতারা বেগম সহ অন্যরা। মিরসরাইয়ের দশ নং মিঠানালা ইউনিয়নের একটি বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষতিগ্রস্ত এগারো অসহায় পরিবারের পাশে দাঁড়ালেন মিরসরাই উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও মিরসরাই আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী শাহিদুল ইসলাম চৌধুরী। মিঠানালা ইউনিয়নের এক নং ওয়ার্ডের মিঠানালা গ্রামের আব্দুল লতিফ সারেং বাড়িতে গিয়ে পুড়ে যাওয়া ঘরবাড়িগুলো পরিদর্শন করেন। প্রত্যেককে নগদ দশ হাজার টাকা করে মোট এক লক্ষ দশ হাজার টাকা আর্থিক অনুদান প্রদান করেন। এই সময় ষোলো নং শাহের খালী ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক মাইনুদ্দিন চৌধুরী, দশ নং মিঠানালা ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক রেজাউল করিম তপন সহ অন্যরা উপস্থিত ছিলেন। বিশ্ব অলি শাহিনশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীর সাঁইত্রিশতম পবিত্র উরুস শরীফ ছাব্বিশে আশ্বিন সম্পন্ন হয়েছে। এই উপলক্ষে গাউসিয়া হক মঞ্জিল মাইজভান্ডারী, গাউসিয়া হক কমিটি বাংলাদেশ ও শাহিনশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্টের ব্যবস্থাপনায় নানা কর্মসূচি পালন করা হয়। লাখো আশেক ভক্তের অংশগ্রহণে রাতে আখেরি মোনাজাত পরিচালনা করেন গাউসিয়া হক মঞ্জিলের সাজ্জাদানশীন হজরত শাহ সুফি সৈয়দ মোহাম্মদ হাসান মাইজভান্ডারী। শেষ করব চট্টগ্রাম সংবাদ, তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। চট্টগ্রামের বহদ্দারহাট থেকে ডলার, ইউরো সহ কয়েক কোটি টাকার জাল নোট উদ্ধার। সারা দেশে সাংবাদিকদের উপর হামলার প্রতিবাদে বান্দরবনে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এবং চট্টগ্রাম বন্দরের বর্ধিত ট্যারিফ শিডিউল স্থগিত করার দাবি ব্যবসায়ীদের। এই ছিল চট্টগ্রাম সংবাদ। বাংলা টিভির অনুষ্ঠান দেখতে ভিজিট করুন বাংলা টিভির ফেসবুক পেজ, ইউটিউব ও ওয়েবসাইট। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।